আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছ এক লট ক্যাসেট পুরো রেডি হয়ে আছে। তো ক্যাসেটগুলো আজকে পার্সেল করা হবে। তো এতগুলো ক্যাসেট কার হলো সবই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে লাভার কিং, চৌতারা দক্ষিণ মান্নার, ডেক মিস্ত্রি মলয়দার হাতে সেটিং, ফুল সেট আপটাই মলয়দার সেটিং, নতুন 30 একদম, লাভার কিং নাম আছে। 15 ইঞ্চি দিয়ে সেটিং করা আছে মালটা, এখনও ফার্স্ট ফিল্ড হয়নি, দু একদিনের মধ্যেই চেকিং হবে। তো আমি কবে চেকিং হবে জানিয়ে দেবো খুব শিগগিরই। যাদের দেখার ইচ্ছা অবশ্যই দেখতে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কী কী ক্যাসেট আছে, সব বিট আছে, মিউজিক আছে, গানের ক্যাসেট আছে, সব ধরনেরই ক্যাসেট আছে এখানে। তো দেখতে পাচ্ছ এটা রেকর্ডিং সেট আপ আমার। তো যারা যারা ক্যাসেট করাবে অবশ্যই যোগাযোগ করিয়ে নেবে। আর লাভার কিংকে যারা যারা ভাড়া করবে অবশ্যই কমেন্টে নাম্বার চাইবে, দিয়ে দেবো, চাপ নেই কোনো। তো চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।